অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রাহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা মারিয়াম এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। কাফ হা ইয়া আইন সদ, ইহা আপনার রবের রহমতের বিবরণ তার বান্দা জাকারিয়ার প্রতি, যখন তিনি তার রবকে চুপে চুপে ডাকলেন। জাকারিয়া বললেন, হে আমার রব, আমার হাড় নিস্তেজ হয়ে পড়েছে, মাথায় বার্ধক্য ছড়িয়ে পড়েছে। হে আমার রব, আপনার কাছে দোয়ার ক্ষেত্রে আমি দুর্ভাগ্যবান হব না। নিশ্চয়ই আমি আমার পরে বংশধর সম্পর্কে ভয় করছি। আমার স্ত্রী বন্ধা, অতএব আপনি আপনার পক্ষ থেকে আমাকে উত্তরাধিকার দান করুন, যে আমার ওয়ারিশ হবে এবং ইয়াকুব পরিবারের পক্ষ থেকে ওয়ারিশ হবে, এবং তাকে করুন আপনার সন্তোষভাজন। আল্লাহ তাআলা ডেকে বললেন, হে জাকারিয়া, নিশ্চয়ই আমি তোমাকে একটি পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি, যার নাম ইয়াহিয়া। এই নামে আমি ইতিপূর্বে কারো নামকরণ করিনি বা নাম রাখিনি। জাকারিয়া বললেন, কিভাবে আমার পুত্র সন্তান হবে? আমার স্ত্রী বন্ধা এবং আমি বার্ধক্যের শেষ সীমায় এসে পৌঁছে গেছি। আল্লাহ তাআলা বললেন, এভাবেই তোমার রব বলেছেন, এটা করা আমার জন্য খুব সহজ। অবশ্য আমি ইতিপূর্বে তোমাকে সৃষ্টি করেছিলাম, তখন তুমি কিছুই ছিলে না। জাকারিয়া বললেন, হে আমার রব, আপনি আমাকে একটি নিদর্শন দান করুন। আল্লাহ তাআলা বললেন, তোমার নিদর্শন হচ্ছে সুস্থ থাকা সত্ত্বেও তুমি তিন দিন কথা বলতে পারবে না। তিনি তার কক্ষ হতে নিজ জাতির সম্মুখে বেরিয়ে এলেন এবং তাদের প্রতি ইশারা করলেন যে তোমরা সকাল সন্ধ্যা আল্লাহর পবিত্রতা জপনা করো। হে ইয়াহিয়া, শক্ত করে এই কিতাব তাওরাত ধরো এবং বাল্যকালেই আমি তাকে প্রজ্ঞাদান করেছিলাম এবং আমার পক্ষ হতে হৃদয়ের কোমলতা এবং পবিত্রতা দান করেছিলাম, এবং তিনি ছিলেন আল্লাহ ভীরু। তিনি ছিলেন পিতামাতার প্রতি অনুগ্রহকারী। তিনি অহংকারী ছিলেন না, অবাধ্য ছিলেন না। তার উপরে শান্তি যেদিন তিনি জন্মগ্রহণ করেন এবং যেদিন তিনি মৃত্যুবরণ করবেন এবং যেদিন পুনরুত্থিত হবেন।
স্মরণ করো কিতাবের মধ্যে মরিয়মের কথা, যখন সে তার পরিবার থেকে পৃথক হয়ে পূর্ব দিকে আশ্রয় নিয়েছিল, অতঃপর তিনি তাদের থেকে পর্দা করে নিয়েছিলেন। ইতিমধ্যে আমি তার কাছে আমার রুহকে পাঠালাম, সে তার সামনে একটি পূর্ণাঙ্গ মানুষের আকৃতি ধারণ করল। মারিয়াম বললেন, আমি তোমা হতে দয়াময় আল্লাহর আশ্রয় কামনা করছি, যদি তুমি মুত্তাকি হয়ে থাকো, আল্লাহকে ভয় করে থাকো। জিব্রাইল আমিন বললেন, নিশ্চয়ই আমি তোমার রবের পক্ষ থেকে দূত, তোমাকে একটি পবিত্র পুত্র সন্তান দান করার জন্য এসেছি।